Aporuptv.
চট্টগ্রাম নগরী সরাইপাড়া বিএনপির শীত বস্ত্র বিতরণ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। গতকাল সন্ধ্যায় নগরীর বারো নং সরাইপাড়া ওয়ার্ড পদ্মপুকুরস্থ সরাইপাড়া সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়ের মাঠে হতদরিদ্র পাঁচশো জনের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানটি শুরু হয় চট্টগ্রাম মহানগর পাহাড়তলী থানা বারো নং সরাইপাড়া ওয়ার্ড যুবদলের উদ্যোগে। ওয়ার্ড যুবদল সাবেক আহ্বায়ক সাইফুল আলমের সভাপতিত্বে
রেখেছেন। আমি আমার সামনে সারিতে বসা মা বোনদের উদ্দেশ্যে বলবো, ওনারা অনেক কষ্ট করে অনেকক্ষণ এখানে।
অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাসেল খান।
এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদল সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য অ্যাডভোকেট মফিজুল হক ভুইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন
সেটা বললাম, তারেক রহমান বলছে সাধারণ মানুষের পাশে থাকার জন্য এবং জাতীয়তাবাদী সকল নেতৃবৃন্দকে সাধারণ মানুষের যে
চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সদস্য দিদারুর রহমান সুমন, নগর যুবদল সাবেক সহসভাপতি নূর আহমদ গুড্ডু, নগর যুবদলের সহসভাপতি এ কে এম ফজলুল হক সুমন, হাবিবুর রহমান মাসুম, বারো নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান, নগর ছাত্রদল যুগ্ম আহ্বায়ক রাজিবুল হক বাপ্পি, নগর যুবদল সাবেক সহ ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক হোসেন জামান, আনোয়ার সানি বাবুল, পাহাড়তলী থানা যুবদল সাবেক সদস্য সচিব মোহাম্মদ শওকত খান রাজু, থানা ছাত্রদল আহ্বায়ক ওয়ালিদ আবির, পাহাড়তলী থানা কৃষক দলের সভাপতি সবুজ রহমান, এনামুল্লাহ, ইকবাল হোসেন মিলন, শফিকুর রহমান, এরশাদ রহমান, মোবারক মিয়া, নূর আলম নুরু, মামুনুর রশিদ, সাইফুল আলম, রাসেল খান, দিদার আলম, তিতাস, সাজ্জাদ Ivan, Dastagir Hossain Riyad, Mohammad Babul, M S Ovi, Nur Alam, Mahbub Alam, Sadman Sayem, Mohammad Mintu, Abu Taher, Kazi Mohammad Arif, Ibrahim Ibu, Furqan Mia Monir, Sakib, Mohammad Kalu, Mohammad Sharif, Hossain Yasin, Imran, Syed, Munna, Roni, Mumtaz, Kalam, Alamgir, Mona, Asif সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন।
এটা হচ্ছে একটি দলের মূলনীতি। সংগ্রামী সাথীরা আহত হয়েছে, নিহত হয়েছে।
আমার বক্তব্য এখানে শেষ করছি।
উপকার জনাব তারেক রহমানকে কিভাবে আমরা ওই প্রধানমন্ত্রী আসনে বসিয়ে অলঙ্কৃত করতে পারবো, আমাদের সকল কাজ হবে মানুষের কাতারে, মানুষের কল্যাণে, মানুষের জন্য কল্যাণে। এই কল্যাণে সকলকে উদ্বুদ্ধ কাজ করার জন্য আহ্বান জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।
জনগণ দিতে পারবে না, যিনি ভারতে চলে গেছে উনি বলতে পারবে ছাত্রদল যুবদলকে কয়শো কয় হাজার কয় লাখ কয় কোটি মামলা দিছে, একমাত্র শেখ হাসিনাই জানে। উনি ভারতে চলে গেছে। যাই হোক, আওয়ামী লীগের লোককে আমরা পনেরো ষোলো বছর সতেরো বছর বুঝাইতে পারি নাই, কারণ সে দিল্লি কা লাড্ডু দিল্লি চাল দিয়া। কারণ
উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে যখন দেশ স্বাধীন হলো, শেখ মুজিবুর রহমান সাহেব তখন আর কাউকে কাউন্ট করেনি, কিন্তু আমরা সবাই দেখেছি আওয়ামী লীগের প্রতিনিধিত্ব শেখ মুক্তিযুদ্ধে সে পরিচয় দেওয়ার মতো তাদের কোনো অবস্থা ছিল না। তারা ভারতের বিভিন্ন জায়গায় গিয়ে আশ্রয় প্রশ্রয় থেকে।
আপনারা কি এখানে দীর্ঘ সতেরো বছর শান্তিপূর্ণভাবে ভোট দিতে পেরেছেন? আপনারা কি নিজের যে ব্যবসা বাণিজ্য এবং চাকরি, বা কেউ ড্রাইভার হয়েছে, কেউ রাজমিস্ত্রির কাজ করেছেন, বা কোনো ব্যবসা বাণিজ্য করেছেন, শান্তিপূর্ণভাবে আপনারা করতে পেরেছেন?
জাতীয়তাবাদী দলের জন্য এবং গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য আমাদের তারেক রহমানের জন্য দোয়া কামনা করছি।
এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
কথা বলবো, আমার মনে হচ্ছে আমি এখানে পাকিস্তানি আমলের লোক, অর্থাৎ স্বাধীনতার পূর্বের লোক। এই দেশকে আপনার লুটেরা সব প্রথমে লুট করেছে পাকিস্তানিরা, তার আগে করেছে পাঠানেরা, তার আগে করেছে মুঘলেরা। স্বাধীন
নির্ভয়ে এখানে বসে আছি, কোনো ভয় পাচ্ছি না। কিন্তু গত সতেরো বছর এই এলাকায় করোনার সময়ও যখন ত্রাণ দিতে এসেছি, কত নিরাপত্তা, কত নিশ্চিন্ত ভয় আতঙ্ক নিয়ে এখানে প্রতি বছর রমজানের সময় সামান্য আমরা ইফতার সামগ্রী বিতরণ করতে কত পেরেশানি, কত জায়গায় লুকাই মানুষের কাছে দিতে হয়েছে। একটা মিলাদ করার জন্য, একটা এতিমখানায় কম্বল বিতরণ করার জন্য ওই এতিমখানায় গিয়ে পুলিশ ওই এতিমখানার, ওই যে সরাইপাড়াতে এক এতিমখানার, মনসুরাবাদে এক এতিমখানার তালা মেরে দিয়েছে। এরকম নির্যাতনের শিকার হয়ে আমরা মানুষের জন্য চেষ্টা করেছি রাজনৈতিক দল হিসেবে। তা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল ইজ্জাত মহাপরাক্রমশালী, সর্বশক্তিমান। আল্লাহর পরিকল্পনার কাছে আমি আপনার মানুষের শয়তানের পরিকল্পনা কখনোই বাস্তবায়িত হবে না। যারা মনে করেছিল দুই হাজার একচল্লিশ সাল, অনেকে বলতো ওই মহিলা মৃত্যুবরণ না করার আগ পর্যন্ত এদেশে কোনো পরিবর্তন হবে না, কিন্তু আপনারা দেখেছেন ওনার ওই বঙ্গভবনের খাওয়ার টেবিলে গরম ভাতের ভাত উঠছে, মুরগির রান আর বড় বড় মাছের পেটি, অনেক খাবার আল্লাহ খাওয়ার টেবিলে পড়ছে গরম।
টেবিলে উনি
আল্লাহর কি মেহেরবানি, আল্লাহর কি ইচ্ছা, এই ভাত উনি খেয়ে যেতে পারেন নাই, পালাই যেতে হয়েছে, পালাই যেতে হয়েছে।
উনি নেই।
এটা হচ্ছে শিক্ষা।
মানুষের উপর জুলুম করে অহংকারী দাম্ভিকতা দেখিয়ে কেউ চিরস্থায়ী ক্ষমতায় থাকতে পারে না। আল্লাহ জালিমকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। কোরআনে আছে যে আমি জালিমকে শক্তিশালী করি, অতঃপর তাকে ধ্বংস করি। আজকে দেখেন আওয়ামী লীগের এই যে লোকজন হাজার হাজার কোটি টাকা লুট করে বাংলাদেশ থেকে যারা নিয়ে গেছে, ওরা কি তাদের পরিবার পরিজনকে নিয়ে এটা ভোগ করতে পারতেছে? তাদের কোনো সম্মান আছে? তাদের কোনো ইজ্জত আছে? এই যে বেইজ্জতি, এই যে বললাম আল্লাহ রাব্বুল ইজ্জাতের মহাপরিকল্পনা, যারা মানুষের সাথে অহংকার করেছিল আজকে তাদের পতন আমরা দেখেছি। আমরা আমরা আমাদের নেতা তারেক রহমান, যাকে নিয়ে বাংলাদেশের আগামী দিনের স্বপ্ন দেখি, উনি প্রতিদিন প্রতি মুহূর্ত এই দেশের আগামী কিভাবে পরিচালনা করব, আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন, এই দেশের মানুষের স্বপ্ন কি, কি হওয়া উচিত, আমাদের পররাষ্ট্রনীতি কি হবে, আমাদের দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন কিভাবে হবে, আমাদের ছাত্র সমাজের ভাগ্যের পরিবর্তন কিভাবে হবে, রাজনৈতিক দল হিসাবে বিএনপি জনগণের কাছে কি কি ওয়াদা করে আগামী দিনে জনগণের কল্যাণে কাজ করবে, সেজন্য প্রতি মুহূর্ত একত্রিশ দফার রূপরেখা নিয়ে মানুষের সামনে কথা বলছেন। কিন্তু দুর্ভাগ্য, আমাদের কিছু রাজনৈতিক কর্মী তার এই বক্তব্যকে ধারণ করতে পারছেন না। আমরা আবেগ থেকে সেই তারেক রহমানের বক্তব্যের মূল বাণীকে আমরা ধারণ করতে পারছি না, যার ফলশ্রুতিতে উনি বলছেন যে আপনার মানবিক আচরণ দিয়ে আপনি মানুষের অন্তর জয় করুন, তার সমর্থনের ভিত্তিতে আমরা ক্ষমতায় যেতে চাই। কিন্তু আমাদের কিছু অতি উৎসাহী রাজনৈতিক কর্মী তারা তারিখের পরে দুর্বৃত্ত দিয়ে অনুপ্রবেশকারীদেরকে সুযোগ দিয়ে, এবং এই অনুপ্রবেশকারীরা অত্যন্ত পরিকল্পিতভাবে আমাদের আল্লাহ যেন আমাদেরকে বিপদগামী না করে। এই যে সালমান এফ রহমানের পরিণতি দেখার পর, যার বাংলাদেশের অর্থনীতির তিন ভাগের এক ভাগ যিনি এককভাবে নিয়ন্ত্রণ করেছেন, যিনি জীবন বাঁচানোর জন্য দাড়ি পর্যন্ত ফেলে দিয়েছেন, চলমান থাকবে। আমরা আজকে করলাম, আগামী মাসে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আজকে অ্যাডভোকেট মহিদুল হক ভূঁইয়াকে প্রধান অতিথি।
রেখেছেন। আমি আমার সামনে সারিতে বসা মা বোনদের উদ্দেশ্যে বলবো, ওনারা অনেক কষ্ট করে অনেকক্ষণ এখানে।
আপনারা একজন একজন যাদের হাতে কার্ড আছে।
Aporuptv.